ନମସ୍କାର ଦର୍ଶକ ବନ୍ଧୁ କୃଷୁମ ଟିଭିର ଚୌତିଶ ବିଚାର କାର୍ଯ୍ୟକ୍ରମକୁ ଆପଣମାନଙ୍କୁ ସ୍ୱାଗତ ଅଧ୍ୟ ଜୁନ୍ ମାସ ଅଣତିରିଶ ତାରିଖ ଦୁଇ ହଜାର ଏକୋଇଶ ମସିହା ମଙ୍ଗଳବାର ଆଷାଢ଼ ମାସ କୃଷ୍ଣ ପକ୍ଷ ସୌର ମାସ ମିଥୁନ ପନ୍ଦର ଦିନ ସୂର୍ଯ୍ୟୋଦୟ ପ୍ରାତଃ ପାଞ୍ଚଟା ଚଉଦ ମିନିଟ୍ ଛୟାଳିଶ ସେକେଣ୍ଡ ସୂର୍ଯ୍ୟାସ୍ତ ସନ୍ଧ୍ୟା ଛଅଟା ଛବିଶ ମିନିଟ୍ ଉଣେଇଶ ସେକେଣ୍ଡ ମିଥୁନ ଓ ମିନ ରାଶିର ଭାଗଚନ୍ଦ୍ର ମକର ରାଶିର ଘାତ পঞ্চমীর একদিষ্ট ও ষষ্ঠী পার্বণ শ্রাদ্ধ বেল ও নিব ভক্ষণ নিষেধ তে আস্তু দর্শক আজি আজ মেষরাশি ঠার মিন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা যা আজ আপনাদের জীবন ঘটিপরে জ্যোতুর্বেদ ও বাস্তু পরামর্শদাতা ডাক্তার বায়ুনন্দন মিশ্র গণনা অনুসারে তেমনি প্রথমে আসতো মেষ রাশির ফলাফল দেখা আজি পরিবহন তথা বাণিজ্য ব্যবসায় র সন্তোষজনক সুফল পাই কলা সাথে ক্রীড়া তথা চলচ্চিত্র প্রভৃতি ক্ষেত্রে উন্নতি হব পুরাতন সমস্যার অন্ত ঘটবে নিজ ঋণ পরিশোধ করে আত্মতৃপ্তি লাভ করে পড়ে এবার আসতো বৃষরাশি ফলাফল দেখ কর্মক্ষেত্রে সহকর্মী মানুষ সাহায্য করে আত্মসন্তোষ লাভ করবে কেন্দ্ৰ কৰি বিবাদ দেখা দে পাৰে প্ৰতিযোগিতাৰে সফলতা পাই কৃষি জিনি কি জমি জমা কিন্তু খৰচা হেবাৰে এচন্তু মিথুন ৰাশি ৰ ফলাফল দেখিবা আজি নূত কৰ্ম সংস্থান পাই মন বঢ়িব এবং ব্যবসায় বাণিজ্য ক্ষেত্রে উচ্চ ফল প্রাপ্তি হয়ে পারে। প্রত্যেক ক্ষেত্রে বিলম্বজনিত জনিত মনস্থাপ করবে অবশ্য আর্থিক দিগর উপকৃত হচ্ছে এপরিকি বকেয়া কর্কট রাশি ফলাফল দেখা আজ হঠাৎ কোনসি শুভ খবর পাই বিস্ময় প্রকাশ করবে

মন ভুলা পদে মধুর কথার বিমোহিত হয়ে অন্য দ্বারা প্রভাবিত হয়ে পি ফলাফল এবার আসতো দেখে অন্য মান মত কু অগ্রাধিকার দিয়ে কাম কলে অপেক্ষাকৃত সফলতা পাইবে। আর্থিক সমস্যা যু ব্য্ত রা দুঃখ মনরে রাখি মুহে হস ফুটাই কর্মক্ষেত্ররে অবতীর্ণ হেবে। এবি আসন্ত তুলা রাশি ফলাফল দেখা আজ অন্য দ্বারা প্রভাবিত ভুল মার্গর অনুসরণ কলে অসুবিধার সম্মুখীন হবার সম্ভাবনা রয়েছে কর্মক্ষেত্রে ভুল খবর পাই সাময়িক ভাবে হৈ হয়ে জনে বন্ধু সাহায্য প্রত্রুতি দেবে বিবাদীয় ঘটনারে সমাধানরু আশ্বস্তি লাভ করবে আসুন বিছারাশি ফলাফল আজি যাত্রা সময় অন্য মনস্কতা কারণর কেতেক ভুল করে পেতে জমি জমা সম্বন্ধীয় বিবাদীয় পরিস্থিতি ভিন্ন রূপ নেই নৈরাশ্য জনক স্থিতু মানসিক কষ্ট অনুভব করিবে। বন্ধু মান অসঞ্চত কাজকলাপ আপনার সমস্যা কু বড়াই দেব এবি ধনু রাশির ফলাফল আসন্ত দেখিবা আজ অতীত স্মৃতি রোমন্থন করে মানসিক অবসাদ বৃদ্ধি পাই যোগ কিন্তু কাম প্রদ হেব না স্বাস্থ্য সমস্যা মধ্য মানসিক অসুস্থতার অন্য এক কারণ হই পারে আপনার কার্য ও ধারা নিজ লোক মনরে ভিন্ন ভাব পোষণ পারে এবি আসন্ত মকর রাশির ফলাফল দেখিবা। ভুল বুঝামনা অশান্তিকর সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে ভ্রমণ সুযোগ লাভ হব ইচ্ছা বি আপনার কঠোর বাক্য নিজ লোক মানুষ আঘাত যাত্রা সময় সতর্কতা অবলম্বন করতরাশি ফলাফল এবার আসতো ব্যক্তি দ্বারা প্রভাবিত হয়ে অসম্মানিত হয়ে পড়া ନିକଟ ସମ୍ପର୍କୀୟ ମାନଙ୍କ ଦ୍ଵାରା ସାହାଯ୍ୟ ଲାଭ କରି ପ୍ରତ୍ୟେକ କାମକୁ ନିର୍ବିଘ୍ନରେ ସମାପନ କରିପାରିବେ ପରିବାରର ଆବଶ୍ୟକତା ପୂରଣ କରିବା ସକାଶେ ଧାର ଉଦ୍ଧାର କରିବାକୁ ପଡିପାରେ ଏବେ ଆସନ୍ତୁ ମୀନରାଶିର ଫଳାଫଳ ଦେଖିବା ଆଜି ଭଲ ସମ୍ପର୍କ ନଥିବା ସମ୍ପର୍କୀୟ ମାନେ ଇର୍ଷା ପରାୟଣ ହୋଇ ପ୍ରତିକୂଳ ମନ୍ତବ୍ୟ ପ୍ରଦାନ କରିବେ ସ୍ୱାସ୍ଥ୍ୟର କ୍ରମୋନ୍ନତି ସାଙ୍ଗକୁ ইচ্ছা মুতাক মূল্যবান জিনিস প্রাপ্ত হয়ে সাময়িক আনন্দ অনুভব করে পার আপনার ভোগ বিশ প্র আকৃষ্ট হলে দর্শক বন্ধু আজ তো আপন মানে দেখলে মেষরাশি ঠিক মিন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল আজ সময় হয়ে যাই কার্যক্রম এই রকম পড়ব পুই আসন্ নমস্কার